সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। পবিত্র মাহে রমজানের সকলকে রইল শুভেচ্ছা ও মোবারকবাদ। আমি আপনাদের সামনে নিয়ে এসেছি কিছু প্রশ্নের সমাধান। অনেক ভাই আমাকে কমেন্ট করেন বা ফোনে বলেন রমজান মাসে কেমন বিক্রি হয় বা করতে পারবো কিনা, আসলে রমজান মাসে কতটুকু কি বেচা কেনা হবে। আসলে যারা নতুন তাদের তো আসলে অনেকেরই ধারণা নাই। যারা নতুন নতুন কফি সেল করতেছেন বা কফির ব্যবসা করতেছেন তাদের মনে অনেকে কৌতূহল জাগতেছে যে রমজান মাসে কিভাবে বিক্রি হবে। অনেকে হাল ছাল ছেড়ে দিছেন বা অন্য কাজ নিয়ে ব্যস্ত বা মানে আস্থা হারিয়ে ফেলছেন রমজান মাসে চলবে কিনা। আমি বলবো আলহামদুলিল্লাহ ভাই, রমজান এক পবিত্র মাহে রমজান, এটা একটা বরকতময় মাস। এই মাসে আপনি যতটুকু বিক্রি করবেন এর ভিতরে আল্লাহ তাআলা বরকত দেবে। আল্লাহর উপর ভরসা রেখে যদি অন্য কোনো কাজ থাকে তো আলহামদুলিল্লাহ ভালো, আর যদি না থাকে, যদি কোনো কাজ না পান কফিটা বিক্রি করবেন, একেবারে খারাপও না। আমি রমজানের মাসেও আমি বিভিন্ন রমজান মাসেও বিক্রি করেছি, যেমন আজকেও আমি কফি বিক্রি করেছি। রমজান মাসের মাগরিবের পর থেকে আপনার প্রায় এগারোটা পর্যন্ত দুই ফ্লাস বিক্রি করতে পারবেন। মাগরিবের নামাজ পড়েই আপনি আপনার এরিয়াতে যে মহল্লা বা বাজার রয়েছে ওই মহল্লা বা বাজারগুলোতে নেমে পড়বেন। আপনি দেখবেন ঈশান নামাজের পর পরেই আপনার এক ফ্লাস শেষ হয়ে যাবে, দুই আড়াই ঘন্টার ভিতরে এক ফ্লাস শেষ হয়ে যাবে। তারপরে আবার আপনার নতুন করে এক ফ্লাস বাসা ধারে হলে ধারে থেকে পানি নিয়ে আসবেন, আর যদি বাসা দূর হয় তাহলে পার্শ্ববর্তী যে আপনার নিকটস্থ যে চায়ের দোকান ওখান থেকে যদি পরিচিত হয় বা আগে থেকে কন্ট্যাক্ট করে রাখবেন, হ্যাঁ, বা ইলেকট্রিক্যাল কেটলি দিয়ে যদি গরম করে দেয় বিশ টাকা পার কেটলিতে দিলেই চলবে। আর যদি সে এমনিতে চায়ের কেটলিতে গরম করে দেয় তাহলে পঞ্চাশ ষাট টাকা দিলেও আপনার লস নেই, কারণ আপনি সাথে সাথে পানিগুলো পেয়ে যাবেন। গরম পানির ব্যবস্থা যেহেতু পাইতেছেন আপনার লস নাই। পঞ্চাশ ষাট সত্তর টাকা দিলেও লস নাই। আপনি নতুন করে পানি নিয়ে তাহলে এই ব্যবসাটি আবার রানিং করতে পারতেছেন। ঢাকার ভিতরে যে ভাইয়েরা রয়েছেন কফির ব্যবসা, তাদের জন্যে মানে সারা রাত বিক্রি করতে পারবেন এমন কেমন কিছু লোকেশন আছে, যেরকম যাত্রাবাড়ি হারত, যাত্রাবাড়ি এখানে হারতের ভিতরে ফলের হারত আছে, তারপরে মাছের হারত রয়েছে, তারপরে আপনার কাঁচা বাজার রয়েছে, এই জায়গাগুলো বিক্রি করতে পারবেন।